পটুয়াখালীর গলাচিপায় বিএনপি নেতা আলহাজ্ব শাহজাহান খানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। এই স্মরণ সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বিশেষ অতিথি নুরুল হক নূর তার বক্তব্যে বলেন, শাহজাহান খান ছিলেন একজন জনমানুষের নেতা, যিনি তার কর্মজীবনে জনগণের সেবা করেছেন। গলাচিপায় বিএনপির জন্ম হয়েছে শাহজাহান খানের হাত ধরে। আজকের এই অনুষ্ঠানে তার কর্মের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা একত্রিত হয়েছি।
পুরুষ, আমাদের সকলের শ্রদ্ধেয় সাবেক সংসদ সদস্য, জেলার সেক্রেটারি, উপজেলার সভাপতি তো ছিলেনই, উপজেলার বিএনপি পয়দাই করেছেন শাহজাহান খান গলাচিপাতে। তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার পরিবারের পক্ষ থেকে আমাকে দাওয়াত দেওয়ায় আমিও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নিশ্চয়ই এটা আমার জন্য একটা সম্মানের যে এরকমের একজন মানুষের স্মরণ সভায় আমিও দুটো কথা বলার সুযোগ পেয়েছি। এখানে বড় দল, অনেকে নেতা থাকবেন, অনেক প্রতিযোগী থাকবেন, কিন্তু দলের সিনিয়র নেতাদের প্রশ্নে, সম্মানের প্রশ্নে আসলে আমাদের অন্তত আপোষহীন হওয়া প্রয়োজন। আমরা আবারও তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাই এবং আমি যতদিন বিশেষ করে এই এলাকার সন্তান হিসেবে বেঁচে থাকবো ততদিন আমার এলাকার যদি পাঁচজন রাজনীতিবিদদের নাম আমার সামনে চলে আসে, তার মধ্যে তো শাহজাহান খান নিঃসন্দেহে একজন হবেন স্বাভাবিক। তো আমরা তার পরিবারের প্রতি এইটুকু আশ্বস্ত করতে পারি, আমাদের কাছ থেকে অন্তত সম্মান, শ্রদ্ধা, ভক্তি কোনোটাই কমতে পারবেন না।
আটাশ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে পৌর মঞ্চ চত্বরে আয়োজিত দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর স্মরণ সভা সভাপতিত্ব করেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ গোলাম মোস্তফা মিয়া। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শাহজাহান খানের সহধর্মিণী আনোয়ারা শাহজাহান খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন শাহজাহান খানের পুত্র ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক শিপলু খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সোহরাব হোসেন মিয়া, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সোবহান, পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ রফিকুল ইসলাম খান, দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও পটুয়াখালী জেলা কমিটির সদস্য আলতাফ হোসেন আকন সহ আরও অনেকে। সভায় শাহজাহান খানের পুত্র শিপলু খান বলেন,
আজকে স্মরণ সভায় আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা আমাকে ধন্য করেছেন, আমার পরিবারকে ধন্য করেছেন। আপনাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আপনারা শাহজাহান খানকে আপনাদের বুকে ধারণ করবেন, কারণ শাহজাহান খান আপনাদের সন্তান ছিল। শাহজাহান খান আমৃত্যু পর্যন্ত বাংলাদেশ জাতীয় দল।
এই বিএনপির জন্য উনি কাজ করেছেন। সর্বশেষ দিনটাও উনি এই বিএনপির জন্য বরিশালে যাওয়ার পথে উনি আওয়ামী হায়নাদের অত্যাচারের শিকার হয়ে উনি শেষ পর্যন্ত উনি মৃত্যুবরণ করেন। তাকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন তাকে হত্যা করা হয়েছে। আজকে আমরা দীর্ঘ দুই বছর পর্যন্ত আমরা এরকম স্মরণ সভা ভালো কিছুই করতে পারিনি, পারছি? আমার বাবা আপনাদের পাশে ছিলেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি।
স্মরণ সভায় দুপুর থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে পৌর মঞ্চ চত্বরে উপস্থিত হতে থাকে। এ সময় বিএনপির জেলা ও উপজেলা কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, মহিলা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ও শাহজাহান খানের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিপি নুরুল হক নূরের সাথে স্মরণ সভায় উপস্থিত ছিলেন। শাহজাহান খান উনিশশো আটাশি থেকে দু হাজার বাইশ পর্যন্ত গলাচিপা উপজেলার অন্যতম নেতা ছিলেন এবং তিনি বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে এলাকাবাসীর মন জয় করেছিলেন। তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সহ সভাপতি ছিলেন। গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে পটুয়াখালী তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। আওয়ামী সরকারের আমলে গত চার নভেম্বর দু হাজার বাইশ সালে বরিশালে বিএনপির গণসমাবেশে যোগ দেওয়ার পথে হামলার শিকার হন তিনি, যার ফলে তার কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় দু হাজার বাইশ সালের আটাশ নভেম্বর চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। সে সময় শোকের ছায়া নেমে এসেছিল স্থানীয় ও দলীয় মহলে।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।